চট্টগ্রামের বাঁশখালী উপজেলার প্রত্যন্ত এক গ্রামের তরুণ আশির উদ্দিন পুইছড়ির অনগ্রসর এমন এক এলাকায় থেকে আধুনিক উড়োজাহাজের নমুনা ও যুদ্ধে ব্যবহার উপযোগী ড্রোন বানিয়ে অবাক করেছেন সবাইকে।
এটি হচ্ছে জিপিএস এবং ম্যাপিং ড্রোন, যেটি আমরা মোবাইল অথবা আমাদের ট্রান্সমিটার মাধ্যমে বিভিন্ন দূর দূরান্তে এটি এই ড্রোনটিকে আমরা পাঠাতে পারবো এবং এই ড্রোনটি গোয়েন্দা নজরদারি হিসেবে ব্যবহার করতে পারবে। এখানে কিন্তু আমরা দুই ধরনের ক্যামেরা ব্যবহার করেছি, একটা হচ্ছে নাইট ভিশন ক্যামেরা আর একটি হচ্ছে লাইভিং ক্যামেরা। যে ক্যামেরার মাধ্যমে আমরা ড্রোনের ড্রোনটা যে এলাকার মাধ্যমে পাঠাবো সেই এলাকার ভূমির অবস্থান সম্পর্কে জানতে পারবো। আর এটির মধ্যে আমরা উন্নত মানের একটি ফ্লাইট কন্ট্রোলার ব্যবহার করেছি।
শত শত উড়োজাহাজের নমুনা ও ড্রোন বানিয়ে রীতিমতো হইচই ফেলেছেন চারপাশে। দু হাজার পনেরো সালে এসএসসি পাশের পর চট্টগ্রামের একটি বেসরকারি পলিটেকনিক থেকে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করেন আশির। শখের বশে মোটর দিয়ে খেলনা নৌকো বানানোর পর একদিন আকাশে উড়োজাহাজ দেখে বিস্ময় জাগে তার। তখন মনের কোণে বাসা বাঁধে ছোট্ট একটি স্বপ্ন। একদিন সে স্বপ্ন ডানা মেলে গ্রামবাসীকে অবাক করে সত্যি সত্যি আশির বানিয়ে ফেলেন তাক লাগানো এক আকাশযান।
এটা হচ্ছে সি ওয়ান হান্ড্রেড সিক্সটি মডেলের বিমান বাহিনীর একটি মানে মডেল মডেল বিমান আর কি। এটি অনেক বিশাল আকারের একটি বিমান, প্রায় বারো ফিট লম্বা এবং এটির মধ্যে বিশেষ মোটর ব্যবহার করেছি, যেগুলো হচ্ছে এগ্রিকালচার ড্রোনের মোটর। এই ধরনের এক একটা মোটর প্রায় দশ কেজি পর্যন্ত ট্রাস দিতে সক্ষম, অর্থাৎ দুইটা মিলে বিশ কেজি পর্যন্ত বাতাস দিয়ে এই বিমানটিকে আকাশে ভাসিয়ে রাখবে।
এরপর আর পেছন ফেরেননি তিনি। একের পর এক বানানো শুরু করেন অত্যাধুনিক উড়োজাহাজের নমুনা ও ড্রোন। তার তৈরি ড্রোন গোয়েন্দা নজরদারি, এমনকি যুদ্ধেও ব্যবহার করা সম্ভব বলে দাবি করেন আশির।
এই ড্রোনের বিশেষত্ব হচ্ছে এটি নজরদারি হিসাবে ব্যবহার করা যাবে, প্লাস এটির মধ্যে আমরা কোনো বস্তু জাতীয় কিছু ক্যারি করে উপর থেকে ড্রপিং ড্রপিং সিস্টেমও কিন্তু এটির মাধ্যমে করতে পারবো। অরিজিনাল কোনো বম না, এটা হচ্ছে একটি ডেমো মডেল। এই ডেমো মডেলটি আমরা উপর থেকে ড্রপ করব, আর ড্রপ করে দেখবো আমাদের এই রিলিজ মেকানিজমটা ঠিকভাবে কাজ করে কিনা।
গেল আট বছরে দুই হাজারেরও বেশি উড়োজাহাজের নমুনা ও ড্রোন বানিয়েছেন আশির। তার ড্রোন যখন আকাশে উড়ে তখন বিস্ময়ে হতবাক হন গ্রামবাসী। আশির প্রতিনিয়ত ড্রোন বানান আর তা বিক্রি করে বড় করেন তার স্বপ্নের পরিধিও। আশিরের ড্রোন বিশ কেজি পর্যন্ত ওজন বহন করতে সক্ষম এবং তা একশো কিলোমিটার পর্যন্ত দূরেও যেতে পারে বলে দাবি করেন তিনি। কিছু দুর্বলতা থাকলেও সহযোগিতা পেলে তার এই কাজ একদিন বিশ্ব দরবারে আলোড়ন তুলবে এমন আত্মবিশ্বাসে অটল অদম্য এই তরুণ।
এর চাইতে বড় সড়ো ড্রোন বানাই, দশ কেজি ওজনের ড্রোন বানাই, বিশ কেজি ওজনের ড্রোন বানাই, তাহলে আমার থেকে
ম্যাক্সিমাম বিশ লাখ টাকা দরকার আছে।
আশির এরই মধ্যে ছোট্ট একটি ল্যাবও বানিয়েছেন। কারিগরি সহযোগিতার জন্য গড়েছেন পাঁচ সদস্যের একটি দলও। তার বিশ্বাস, শুধু বাংলাদেশ নয়, এই উদ্যোগ বিশ্বকে একদিন জানান দেবে।
একটা টিম তৈরি করেছি বর্তমানে দেখতে পাচ্ছেন, এবং আমি চাই যে আমার ল্যাবটা আরও বড় হবে। এটি আমি মনে করেন যে যদি কি রাষ্ট্রীয়ভাবে পাই, রাষ্ট্রীয় সহযোগিতা পাই, ফান্ড পাই, তাহলে মনে হয় যে আমি ওই ধরনের উদ্যোগ নিতে পারবো এবং ওই ধরনের ড্রোনগুলো বানাতে পারবো আর কি।
Shahnaz Riton, one news, Chattogram.